আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে হাফ ডুপ্লেক্স মোড বলতে কি বুঝি? তো হাফ ডুপ্লেক্স মোড, ডুপ্লেক্স বলতে বোঝায়, ফুল ডুপ্লেক্স বলতে বোঝায় যেমন আমরা মোবাইলে কথা বলি র্যান্ডাম একজনের সাথে আরেকজন, উভয়মুখী যোগাযোগ। বাট হাফ ডুপ্লেক্সটা হচ্ছে ফুল ডুপ্লেক্সের অর্ধেক। কীরকম কথা লক্ষ্য করি, আমি সংজ্ঞাটা আগে লিখে নিই তারপরে বোঝাচ্ছি। যে পদ্ধতিতে প্রেরক এবং প্রাপক উভয় উভয়কে তথ্য তথ্য প্রেরণ করতে পারে কিন্তু একই সময়ে না, তাকে হাফ ডুপ্লেক্স হাফ ডুপ্লেক্স মোড বলে। যেমন এই যে অকিটকি সেট দেখতে পাচ্ছি, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপরে হাতে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর অফিসারদের কাছে থাকে এই যে এই অকিটকি সেট। তো এই সেট কিন্তু এই হাফ ডুপ্লেক্স মোডে চলে। কিভাবে? এই সেটের বৈশিষ্ট্য হচ্ছে আমি যখন একজনের সাথে কথা বলবো তখন ওই প্রান্ত শুনতে পাবে, আবার আমার যখন কথা বলা শেষ হবে তখন ওই দিক থেকে কথা বলা শুরু করবে, তখন আবার আমি শুনতে পাবো। তার মানে কি, উভয় উভয়ের সাথে যোগাযোগ করতে পারছে কিন্তু একই টাইমে না, একই সময়ে না, একজনের শেষ হলে আর একজন। সেই জন্য এটাকে হাফ ডুপ্লেক্স মোড বলে। তাই এখানে সংজ্ঞায় লেখা হয়েছে যে পদ্ধতিতে প্রেরক এবং প্রাপক উভয় উভয়কে তথ্য প্রেরণ করতে পারে কিন্তু একই সময়ে না, একজনের শেষ হলে আরেকজন বলবে। এই সিস্টেমকেই বলা হয় half duplex mode. Half duplex মোডে এই অকিটকি সেট, এই যে এখানে যেমন ডেটা ওইদিকে যাচ্ছে, আবার ও যখন এদিকে পাঠাচ্ছে আসছে, কিন্তু একই সময়ে দুইটা না, একজনের শেষ হলে আরেকজন। তো আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে একটা একটা করে প্রশ্ন আলোচনা করি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।